বিসমিল্লাহ রহমান রাহিম। কৃষি বিষয়ক সুন্দর সুন্দর তথ্য এবং টিয়া, ময়না ও ঝুটি শালিক পাখির মজাদার মুহূর্তের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ধানের বাদামি ঘাসফড়িং পোকা বা কারেন্ট পোকা আক্রমণের লক্ষণ ও প্রতিকার। ধান রোপণের বিশ থেকে তিরিশ দিন পর থেকে ধান পরিপক্ক হওয়া পর্যন্ত এই কারেন্ট পোকা আক্রমণ করে থাকে। কারেন্ট পোকা সাধারণত দলবদ্ধভাবে আক্রমণ করে। এরা ধানের গোছায় দুই তিন থেকে তিনটি গোছায় প্রথম অবস্থায় আক্রমণ করে। ধানের গোছার নিচের অংশের রস চুষে খেয়ে ফেলে, তারপর আস্তে আস্তে ধানের গোছা হলুদ হয়ে যায়, তারপর শুকিয়ে খড়ের মতো হয়। এ পোকা ধীরে ধীরে পুরো জমি ছড়িয়ে পড়ে, ফসল নষ্ট করে ফেলে। এ পোকা দমনের উপায়: নাইপা আশি ডাব্লিউ ডিজি, নিথেন পাইরাম বিশ পার্সেন্ট, পাইমেট্রিজিন ষাট পার্সেন্ট, ড্রিমল্যান্ড অ্যাগ্রো প্রোডাক্টসের পণ্য বাজারে এখন সচরাচর পাওয়া যায়। না পেলে এই গ্রুপের যে কোনো ঔষধ প্রতি দশ লিটার পানিতে আট থেকে দশ গ্রাম ওষুধ মিশিয়ে ভালোভাবে স্প্রে করবেন, ইনশাল্লাহ কারেন্ট পোকা চলে যাবে। ধন্যবাদ।